নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজকের গল্প আলেকজান্ডারের দিগ্বিজয়, লেখক শিবরাম চক্রবর্তী। আজ শেষ পর্ব। ল্যাম্প ওই যা, তার ল্যাম্পটাও যে নিচে রান্নাঘরে রয়েছে, তেল ভরতে সকালে দেওয়া হয়েছিল। দেশলাই একটা আছে, কিন্তু সেটা যে কোনখানে এই অন্ধকারে খুঁজে পাওয়া যায়? তার স্মরণ হলো যে সদর দরজা বন্ধ করে আসা হয়নি। থাক গিয়ে খোলা পড়ে, লাখ টাকা দিলেও সে আর নিচে নামছে না। কি করবে আলেকজান্ডার? খানিকক্ষণ বিছানার ধারে চুপ করে বসে রইল। ঘরের জমাট অন্ধকারের মধ্যে চোখ চালিয়ে দেখল যেন কত কি অস্পষ্ট ছায়ামূর্তি। ভূতের তার ভারী ভয় এবং অন্ধকারে ভূত ছাড়া আর কিছুই সে দেখতে পায় না। চোখ বুজে কোনো রকমে চাদরটা খুঁজে নিয়ে আগাগোড়া মুড়ি দিয়ে শুয়ে পড়ল সে। গভীর রাত্রে হঠাৎ একটা আওয়াজে তার ঘুম গেল ভেঙে। মনে হলো পাশের ঘরে কে দড়াম করে পড়ে গেল যেন। আলেকজান্ডারের সর্বাঙ্গ শিউরে উঠল। তারপরেই যেন চাপা হাসির শব্দ, ফিস ফিস করে কারা যেন কথা কইছে। সিঁড়ি বেয়ে উপরে উঠছে কারা, কারা যেন তেতলায় বেরিয়ে বেড়াচ্ছে গটমট করে। বাঘের চেয়েও ভূত মারাত্মক। ভূতের সান্নিধ্য থেকে একটা খুনের সঙ্গ পেলেও লোকে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচে। কিছুদিন আগে একটা ছেলে এই হোস্টেলে মরেছিল, সেই কথা তার মনে পড়ল। না, আর এখানে এক মুহূর্ত নয়। তাহলে আলেকজান্ডারকে কাল আর দেখতে হবে না। আলেকজান্ডার খিল খুলে চোখ কান বুজে এক ছুটে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার যেন মনে হলো ভূতেরা তার পিছু পিছু তাড়া করে আসছে। রাস্তায় নেমেই সে সদর দরজা বাইরে থেকে এঁটে দিল, দিয়েই নিকটবর্তী গ্যাস পোস্টের কাছে গিয়ে দাঁড়ালো। না, এই আলোয় ভূতের চিহ্ন মাত্র নেই। সেখানে একটা রোয়াকে বসে ভুতুড়ে বাড়িটার দিকে সে তাকিয়ে রইল। তার মনে হলো দোতলার ঘরগুলোতে কি যেন অস্পষ্ট ছায়ার মতন ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এখন আলোর প্রাচুর্যের মধ্যে বসে অন্ধকারের ভূত দেখতে ভালোই লাগে, ভয় করে না। ভোরের দিকে একজন পুলিশ কর্মচারী ওই পথে সাইকেলে যেতে আলেকজান্ডারকে ওখানে ওইভাবে দেখে প্রশ্ন করলেন, তোমার বাড়ি কোথা, থাকো কোথায়? আলেকজান্ডার বাড়ি দেখিয়ে দিল। তবে এখানে বসে কেন এমন করে? ওখানে ভারী ভূতের উপদ্রব, পালিয়ে এসেছি তাই। আর কেউ নেই বাড়িতে? না, বেড়াতে গেছে সবাই।
দেখি কেমন ভূত, বলে পুলিশ কর্মচারী হুইসেল দিয়ে কয়েকজন কনস্টেবল ডাকলেন। তারপর শেকল খুলে বাড়ির ভেতর ঢুকলেন। আলেকজান্ডারও সঙ্গে সঙ্গে গেল, কারণ তার ধারণা ছিল ভূত যদি পৃথিবীতে কারুর পরোয়া করে তবে পুলিশের। সুতরাং পুলিশ সঙ্গে থাকলে ভূতের ভয় কিসের? তাছাড়া তখন প্রায় ভোর হয়ে এসেছে, দিনের বেলায় তো ভূত বলে কিছু নেই কো। দোতলায় উঠে দেখা গেল প্রত্যেক ঘরের বাক্স প্যাঁটরা সব ভাঙা পড়ে আছে, কিন্তু কেউ কোথাও নেই। আলেকজান্ডার খুব আশ্চর্য হল, ভূতে তো ঘাড়ই ভাঙে জানা ছিল, বাক্সও আবার ভাঙে নাকি? তেতলায় উঠে দেখা গেল একটা ঘরে সমস্ত জিনিসপত্র একত্র জড়ো করা, আর তারই পাশে বসে দুজন লোক কি পরামর্শ করছে। ইন্সপেক্টর বললেন, ভূত নয়, চোর, খালি বাড়ি পেয়ে ঢুকেছে। কিন্তু তুমি বুদ্ধি করে বাইরে থেকে শেকল এঁটে দিয়েছিলে বলে আর বেরুতে পারেনি। এখন বুঝতে পারছি এ পাড়ায় এতদিন যত চুরি হয়েছে সব কাদের কীর্তি। চোর দুজন গ্রেপ্তার হয়ে থানায় গেল। সেখানে তারা সব স্বীকার করল। তার ফলে তাদের দলের আরও কজন ধরা পড়ল, অনেক চোরাই মালও বার হলো। কুন্দন সিং তার বর্তন, লোটা এবং আর যা যা গেছিল সব ফিরে পেল। ও পাড়ার আরও সব চুরির অনেক জিনিস উদ্ধার হলো। চৌবাচ্চার কলের স্টপারটা পর্যন্ত পাওয়া গেল। সুপারিনটেন্ডেন্ট ছেলেদের নিয়ে স্টিমার ট্রিপ থেকে ফিরে আলেকজান্ডারের দিগ্বিজয় কাহিনী শুনলেন। শুনে তিনি যেমন বিস্মিত তেমনি আনন্দিত হলেন। তাঁর ঘরেও তালা ভেঙেছিল এবং তার সেই থলেটাও সেইখানে ছিল, কিন্তু আলেকজান্ডারের তার ভেতরে উঁকি মারার উৎসাহ আর ছিল না। দোলগোবিন্দবাবু আলেকজান্ডারের পিঠ চাপড়ে বললেন, বাহাদুর ছেলে, আমি ভাবি কী সব ছাইপাঁশ পড়ো, কিন্তু না, গোয়েন্দাগিরি করে ধরেছ তো ঠিক। এই সব দুর্ধর্ষ চোরের জ্বালায় পাড়া অস্থির, পুলিশ পর্যন্ত নাস্তা নাবুদ, আর এইটুকু ছেলে তাদের ধরেছে, কম কথা নয়। না, ডিটেকটিভ বই পড়লে বুদ্ধি পাকে, এ কথা মানতেই হবে। তুমি বইগুলো দিও একবার আমায়, এবার থেকে আমিও পড়ব। আলেকজান্ডার বলল, না স্যার, ওসব বই পড়লে বরং বুদ্ধি আরও গুলিয়ে যায়। এত লোকের উপর এমন বাজে সন্দেহ হয় আর এরকম ভুল বোঝায়, ওতে আগাগোড়া সব মিথ্যে কথা। না, আমি আর ডিটেকটিভ বই পড়ছি না।
কুন্দন সিংয়ের আনন্দ আর ধরে না। সে এসে আলেকজান্ডারকে খাবার নেমন্তন্ন করে গেছে। ভোজপুরি বন্ধুর পুরীর ভোজ সম্ভবত সে ঠেলতে পারবে না।